নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আমাদের দুর্গাপুজো আসন্ন, দুর্গাপুজোর সম্পর্কিত ভিডিও এবং দুর্গাপুজোর ভিডিওগুলো আমরা শুরু করব। অনেকটাই তাড়াতাড়ি আমাদের দুর্গাপুজো, এবং আমি কিছু ভিডিও আপনাদের দিয়েছি। প্রত্যেক বছর একটা দুর্গাপুজোর সিরিজ থাকে, দুর্গাপুজো সম্পর্কে আপনাদের পুরো সম্পূর্ণ বিষয়টা বলি। এবারও সেই বলা শুরু করছে। আজকে প্রথম ভিডিও সেই সিরিজের বোধন। বোধন থেকে আজকে আমরা শুরু করব এবং পরপর ভিডিওর মাধ্যমে আমরা শিখে যাব সম্পূর্ণ দুর্গাপুজোটা। আমরা বিগত বছর অনেক ভিডিও দিয়েছি, তারা যারা অনেক দিন ধরে আমার ভিডিও দেখছেন তারা দেখেছেন যে কি বিভিন্ন পদ্ধতিতে আমরা দুর্গাপুজো শিখে এসেছি, বিভিন্ন পুরাণ অন্তর্গত দুর্গাপুজো। ঠিক সেরকমই এবছরও আমরা দুর্গাপুজো শিখব, কিন্তু এবারের প্রসেসটা হবে একটু অন্যরকম। এবারে আমরা বিভিন্ন স্টেপের মাধ্যমে শেখাবো, ক্রম নয় স্টেপ। যারা একদম নতুন দুর্গাপুজো করছেন তারাও পারবেন, যারা বিগত বছর দুর্গাপুজো করেছেন তারা একবার ঝালিয়ে নেবেন বিষয়টা। তাহলে সম্পূর্ণ ভিডিও শুরু করব। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন এবং বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। তাহলে ভিডিওটা আমরা শুরু করি। প্রথমেই আমাদের যেটা প্রাথমিক কর্ম, এবছরের দুর্গাপুজো 2025 1432 সনে দুর্গাপুজোয় যা আমরা সময়সূচি দেখেছি তার মধ্যে দেখছি যে বোধন থেকে পুজোটা শুরু হচ্ছে। সেটা পঞ্চমী দিন সন্ধেবেলায় বোধন কর্ম দিয়ে এবছরের দুর্গাপুজোর প্রথম মন্ত্র পাঠ শুরু হবে। তাহলে প্রথম মন্ত্রপাঠ শুরু হবে প্রথম দিন, সেটা আমরা কর্মটা করে ফেলি। তাহলে প্রথম দিন আমরা মন্ত্রপাঠ শুরু করব বোধনের মাধ্যমে। তাহলে বোধনে কি কি করতে হবে, বোধনে বোধন কেন করা হয় সেটা একটা জেনে নিই সংক্ষেপে। বোধন করা হয়, ও বোধন কথা হচ্ছে যে উদ্বোধন, অর্থাৎ একটা কর্মের উদ্বোধন বা একটা পুজোর উদ্বোধন আমরা কি করি, সুতো কেটে করি, ঠিক পুজোর মাধ্যমেই পুজোর উদ্বোধন হবে। এটা ফার্স্ট স্টেপ। দ্বিতীয়, বোধন কেন? অকাল বোধন থেকে বোধন এসছে। রামচন্দ্র যখন দুর্গাপুজো করেছিল, বাসন্তী পুজো ছিল, সেটাকে শরৎকালে তিনি এনে পুজো করেন রাবণকে বধ করার জন্য। তখন তিনি দেবী দুর্গাকে পুজো করেছিলেন বোধনের মাধ্যমে। যেহেতু অকাল বোধন, অর্থাৎ এই সময়টায় দেবদেবীরা ঘুমায়, নিদ্রায় থাকে, তাই তাদেরকে পুজো করতে গেলে বোধনে পুজো করতে হয়। এবং দুর্গা দেবীর পুজোরে বোধনের যা পদ্ধতি রয়েছে, পুরাণ অন্তর্গত পুজো তো এটা, তাহলে সেইখানে বোধন পদ্ধতিটা কি করতে হয়? বোধন পদ্ধতিটা হয় ঠিক এরকম। কি করতে হয় পুজোটা? বিল্লবৃক্ষে, ধরুন এটা একটা বেল গাছ, বিল্লবৃক্ষ, সেটা আপনি যদি কোনো বেল তলা থাকে তাহলে সেখানে করতে পারেন, বা না হলে করতে হবে কি, দুর্গাপুজোর পাশেই একটা জায়গা করে নেবেন, সেখানে একটা বিল্লবৃক্ষ আনবেন। কেউ কেউ ক্লাবেও করে সেটা, সেই জায়গায় বিল্লবৃক্ষ এনে বিল্লবৃক্ষের পুজোটা করতেই হবে, নয় বেলগাছ তলা থাকলে ভালো, নাহলে বিল্লবৃক্ষ এনে পুজো করতে হবে। তাতে জোড়া বেল যেন থাকে, আর যদি বিরাট বড় গাছ হয় তাহলে জোড়া বেল তাহলে বেঁধে নিতে হবে। তাহলে জোড়া বেল এবং বেল গাছ আমাদের মূল বিষয়। এবং তার সামনে একটি ঘট পাততে হবে, যেটাকে বোধন ঘট বলছি। সেই বোধন ঘটের সামনে আমরা ঘরটা পেতে নেব সুতো দিয়ে। এই যে বিল্লবৃক্ষ সহ সুতো দিয়ে ঘিরবেন, ঘিরে নৈবেদ্য নেবেন 5 ভাগের এবং 2 ভাগের নৈবেদ্য। নৈবেদ্য নিয়ে আমরা ওখানে পুজো পাঠ, যেভাবে পুজো যা যা লাগে পুষ্পতে, আতপ চাল, তিল, সেগুলো সমস্ত কিছু থাকবে, বরণডালা পড়ানোর কিছু প্রয়োজন নেই। তাহলে এখানে পুজোর মতো পুজোটা হবে। তাহলে কি করতে হবে এবার বিষয়টা আমাদের মধ্যে যা যা দরকার সেগুলো আমরা সম্পূর্ণ রূপে শুরু করব। তাহলে এবার বেসিক্যালি পুজোর মধ্যে চলে যাই। পুজোর প্রথম যে আমরা স্টেপটা রেখেছি, স্টেপটার নাম হচ্ছে প্রকৃত কর্ম বা প্রাথমিক ক্রিয়া। কোনো একটা পুজোর ক্ষেত্রে গেলে প্রাথমিক ক্রিয়া করতে হবে। যে কোনো পুজোরা পুরোহিতরা জানেন বা নতুন পুজো করছেন, প্রাথমিক ক্রিয়া হচ্ছে প্রথম স্টেপ। অর্থাৎ এখানে আসন শুদ্ধি, গঙ্গা জলের স্নান, শিখাবন্ধন, তারপরে ভূমিশুদ্ধি, পুষ্পশুদ্ধি, আপনার কুশাঙ্গরি ধারণ, এগুলো প্রাথমিক ক্রিয়ার মধ্যে পড়ে। তাহলে প্রাথমিক ক্রিয়ার মধ্যে এটা পড়ে, আর দুটো জিনিস পড়ে, স্বস্তি বাচন এবং সংকল্প। এই যে বোধন কর্ম এবং তারপরে আমন্ত্রণ দিবস, কল্পারম্ভ, এই যে তিনটে ক্রিয়া, এই তিনটে ক্রিয়া দেবী দুর্গার সামনে হচ্ছে না। এই তিনটে ক্রিয়া এক একটা জায়গায় হচ্ছে। তাহলে এদের প্রাথমিক মানে আলাদা আলাদা স্বস্তি বাচন রয়েছে এবং আলাদা আলাদা সংকল্প বাক্য করে নিতে হবে, যেহেতু পৃথক কর্ম। যেমন সন্ধি পুজোটা পৃথক কর্ম, ঠিক এটাও পৃথক কর্ম। তাহলে এটা অন্য জায়গায় হচ্ছে, তাহলে এটা করতে হবে। আর আরেকটা বিষয় যেটা বলার কথা সেটা হচ্ছে এই স্বস্তি বাচন সংকল্পটা করব। আর একটা জিনিস সেটা হচ্ছে বোধন, আমন্ত্রণ, অধিবাস তিনটেই যেদিন ষষ্ঠী সকাল থেকে সন্ধে অবধি পাবে সে বছর কিন্তু তিনটেই হবে। এবার যেহেতু পঞ্চমী দিন ষষ্ঠী পড়ে যাচ্ছে, সেহেতু বোধনটা আগে হয়ে যাচ্ছে, উদ্বোধনটা হয়ে যাচ্ছে, ঠিক আছে, পঞ্চমী থেকে পুজো শুরু হয়ে যাচ্ছে আলটিমেট। তাহলে এইবার স্বস্তি বাচনটা তাহলে কেমন হবে? স্বস্তি বাচনটা এরকমই হবে, একদম সোজা জিনিস, এমন কিছু কঠিন নয় দুর্গাপুজো, এমন কিছু কঠিন নয় দুর্গাপুজোর বোধন ক্রিয়া। তাহলে স্বস্তি বাচন যেটা হবে, ওম কর্তব্যেস্মিন বাৎসরিক শরৎকালীন দুর্গা কালীন শ্রী ভগবত দুর্গা মহাপূজা কর্মাঙ্গী ভূত বিল্লবৃক্ষে। কোথায় করছি? বিল্লবৃক্ষে। তাহলে এখানে প্রত্যেকটা মানে হয়ে যাচ্ছে শ্রী ভগবত দুর্গা বোধন কর্মণি কর্মাণি ওম পূর্ণাহং বা ওম স্বস্তি বা ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্ত। তাহলে কি কি বিষয়গুলো আসছে বুঝতে পারলেন, এটা বইতেই পেয়ে যাবেন। তাহলে দুর্গাপুজো মহাপুজো কথাটা বলা হলো, বৃক্ষ বিল্ল বৃক্ষে এই কর্মটা করছি সেটা বলা হলো, এবং দুর্গাপুজোর জন্যই আমরা বোধন করছি তাই করা বলা হলো। তাহলে আবার কি বলছি একটু বলে দিন। ওম কর্তব্যেস্মিন বাৎসরিক, এটা বাৎসরিক পুজো, শরৎকালীন শ্রী ভগবত দুর্গা পূজা কর্মাঙ্গীভূত বিল্লবৃক্ষে শ্রী ভগবত দুর্গা বোধন কর্মাহং কর্মাণি বলে এই কর্মটা হলো। এবার হবে সংকল্প, এটাও প্রাথমিক ক্রিয়ার মধ্যে সংকল্প হচ্ছে ওং বিষ্ণুর মহদ্দত বা <clears throat> বিষ্ণুরম তস্য আশ্বিনে মাসে কন্যা রাশিস্তে ভাস্করে শুক্লপক্ষে ষষ্ঠাং তিথ, পঞ্চমীর দিন সন্ধ্যাবেলা ষষ্ঠী পড়ে গেছে, ষষ্ঠাং তিথ হবে। ষষ্ঠাং তিথ অমুক গোত্র শ্রী অমুক বা কমিটির নাম গোত্র হবে এখানে। তারপরে যেটা করতে হবে সেটা করতে হবে <clears throat> Shri ভগবত দুর্গা প্রীতিকাম কর্ত বাৎসরিক শরৎকালীন শ্রী ভগবত দুর্গা পূজা কর্মাঙ্গী ভূত বিল্লবৃক্ষে শ্রী ভগবত দুর্গা দেবী বোধন কর্মাহং করিষ্যামি। বিল্লবৃক্ষের কর্ম করছি। প্রাথমিক ক্রিয়া গেল। দ্বিতীয় ক্রিয়া ঘটস্থাপন। এবার ঘটস্থাপন আমাদের বৈদিক নিয়ম, পৌরাণিকে তো ঘটস্থাপনের মন্ত্র লেখা নেই, তাহলে আপনি যে বেদ ধরে করছেন সামবেদীয় এবং যজুর্বেদীয়। আমার মধ্যে পাড়ার পুজো হচ্ছে যজুর্বেদীয় পুজো করায় ভালো। যদি কোনো ব্রাহ্মণ বাড়িতে করেন তাহলে সেটা সামবেদীয় ক্রিয়া করবেন। তারপরে এটা তাহলে আমাদের হয়ে গেল। এরপরে আমাদের যেখানে চলে যেতে হবে সেটা হচ্ছে মন্ত্র শুদ্ধি শুদ্ধি যেগুলো পরপর আছে সেটা করবেন। এবার আমাদের চলে আসতে হবে, তাহলে আমরা কটা স্টেপ করলাম দেখুন। প্রাথমিক ক্রিয়া প্রথম স্টেপ গেল, দ্বিতীয় স্টেপ ঘটস্থাপন গেল, সেই অনুযায়ী ঘটস্থাপন একটা ঘটস্থাপ হচ্ছে, সেই ঘটস্থাপনটা হয়ে গেল। দ্বিতীয় কর্ম হচ্ছে ন্যাসাদি কর্ম, ঠিক আছে। ন্যাস একটা গুরুত্বপূর্ণ জিনিস, প্রত্যেকটা অঙ্গকে আমাদের সচ্ছল করার জন্যই ন্যাস করা হয়। তাহলে এখানে ন্যাস কর্ম কি কি ন্যাস করতে হবে সেগুলো আমরা লিস্ট করতে হবে। লিস্ট হচ্ছে ভূতশুদ্ধি, এটা ফার্স্ট টাইম গেল, এটা ন্যাসের মধ্যে নয়, ন্যাস করার আগে করতে হয়। দ্বিতীয় হচ্ছে ব্যাপক আর ন্যাস, ঠিক আছে। তারপর হচ্ছে জীবন ন্যাস, তারপরে হতে হবে মাতৃকার ন্যাস, তারপরে করতে হবে করঙ্গ ন্যাস, অঙ্গন্যাস হলো। তারপরে করতে হবে অন্তমাতৃকার ন্যাস, ব্যাহ্য মাতৃকার ন্যাস, তারপরে হবে সংহার মাতৃকার ন্যাস, তারপরে বর্ণ ন্যাস হবে, এবং তারপরে পরের স্টেপ আমরা চলে আসছি। এইটা হচ্ছে প্রাথমিক ন্যাস, তারপরে পীঠন ন্যাস পরে হবে। তারপরে পরবর্তী স্থলে ন্যাসগুলো আমরা পরপর বললাম। তারপরে হচ্ছে পঞ্চদেবতার পুজো। পঞ্চদেবতা কারা? প্রথমে হচ্ছে আমাদের গুরুবাদী, অর্থাৎ গুরুকে পুজো করে নিতে হবে। গুরুর পরে আমাদের যেটা করতে হচ্ছে সেটা গণেশ, গণেশের পরে হচ্ছে সূর্য, সূর্যের পরে নারায়ণ, তারপরে শিব, তারপরে জয় দুর্গা। হয়ে গেল পঞ্চদেবতা কমপ্লিট, পঞ্চদেবতা পুজো আমরা হয়ে গেল। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে পীঠন্যাস, এইগুলো করবেন। পীঠন্যাস ট্যাসগুলো তো আমরা জানি কীভাবে বইতে লেখা রয়েছে, এই নিয়ে ডিটেলস ভিডিও আমার পৃথক পৃথকভাবে করা রয়েছে এবং বিভিন্ন দেবদেবীর পুজো এখানে করতে হবে। এরপরে আমাদের মেন জায়গায় চলে আসতে হবে, সেটা হচ্ছে দেবী দুর্গার ধ্যান এবং ষোড়শোপচার পুজো। দেবী দুর্গার ধ্যান কোনটা? মানে দেবীকেই পুজো করছে বিল্লবৃক্ষে এনে, তাহলে দেবী দুর্গার ধ্যান করতেই হবে। অনেক বইতে লেখা নেই, কিন্তু অনেক বইতে লেখা আছে। তাহলে দেবী দুর্গার ধ্যানটা আমাদের করতে হবে কি, ওই জটা জুট সমন্বিতাম, ওই যে মন্ত্রটা রয়েছে সেই এত বড় ধ্যান, সেই ধ্যানটা আমরা এখানে করব। তাহলে দেবী দুর্গার ধ্যান হলো দেবী দুর্গার ষোড়শোপচারে পুজো, দেবী দুর্গার এখানে ষোড়শোপচারে পুজো হয়ে গেল, ঠিক আছে। এই হচ্ছে এত অবধি আমরা গেল। এরপরে হয়ে যাচ্ছে বিল্লবৃক্ষের পুজো, অর্থাৎ বিল্লবৃক্ষের একটি ধ্যান রয়েছে এবং বিল্লবৃক্ষের পুজো, সেটা দশোপচারে পুজো কিন্তু অবশ্যই হবে, ষোড়শোপচারে পুজো নয়। তাহলে দশোপচারে দেবীর আমরা বিল্ল বৃক্ষে বিল্ল শাখায় পুজো করবো। বিল্ল বৃক্ষের একটা ধ্যান রয়েছে, ওম চতুর্ভুজাং বিল্ল বৃক্ষং সঙ্গাং, এই বলে একটা ধ্যান যে কোনো বইতে পেয়ে যাবেন। ধ্যান ছাড়া কিন্তু পুজো হয় না। তাহলে বৃক্ষ বিল্লের ধ্যান হলো এবং তারপর বিল্ল বৃক্ষের পুজো হবে। যেভাবে আমরা পুজো করি, এসো গন্ধ পুষ্প ধূপ দীপ, এইভাবে দশোপচারে বিল্ল বৃক্ষের ধ্যান এবং বিল্ল বৃক্ষের পুজো হবে। এই নিয়ে পরবর্তীকালে আমরা শর্ট ভিডিওতে আলোচনা করবোই আমরা, ঠিক আছে? তাহলে বিল্ল বৃক্ষের ধ্যান হয়ে গেল। এরপরে তাহলে এই কর্মগুলো সম্পূর্ণ হলো। আমরা ছখানা স্টেপে আপাতত করলাম, ঠিক আছে? সেই ছটা স্টেপ আবার প্রথম প্রথম বলি। প্রাথমিক ক্রিয়া, ঘটস্থাপন, ন্যাস, পঞ্চদেবতা পুজো, দুর্গার ধ্যান এবং বিল্ল বৃক্ষের পূজা এবং ধ্যান সহ পূজা। এরপরে যেটা হবে সেটা হচ্ছে আসল ক্রিয়া, বোধন কর্ম। এটার জন্যই আমাদের আয়োজন। কিন্তু বোধন মানে শুধু এটুকু করে দিয়ে চলে এলে তো হবে না, তাহলে 5 মিনিটে দুর্গা পুজো শেষ হয়ে যাবে। পুরো স্টেপটা সাজিয়ে আপনাদেরকে বললাম। তাহলে বোধনের মন্ত্রটা কী হবে? বোধন মন্ত্রটা হাত জোর করে নত জানু, নত জানু কথার অর্থ হচ্ছে এইভাবে হাঁটু গেড়ে বসতে হবে, বসে দেবীর সামনে পুজোটা করতে হবে। যদি তন্ত্রধারক এবং পূজক দুজনে আলাদা হয় তাহলে তন্ত্রধারক মন্ত্র বলবে, পূজক সেই জিনিসটা করবে। খুব সুন্দর লাগে, এই জন্য তন্ত্রধারক এবং পূজকের প্রয়োজন আছে দুর্গাপুজোয়। তাহলে এবার আমরা মন্ত্রটা বলি। মন্ত্রটা হচ্ছে অয়ং রাবণস্য বধানি রাবণস্য গ্রহং চ অকাল ব্রহ্মণং প্রসনে দেবং কৃতং পুরা অহং সস্তানং শয়নে বদনেতে যথাধর্ব বরদং ভব শোভনে শক্তং সর্বাণি ত্রয়ং প্রতিদিতাং যত রামং সৎস স্থিতাং বিনায়ম দেবী চণ্ডিকে চণ্ড চল বিগ্রহ চণ্ডকারিণী বিল্ল শাখা সমস্তিষ্ঠ দেবী যথাসুখং। অর্থাৎ বিল্লদেবী দেবী তুমি এখান থেকে জাগ্রত হয় এবং এখানেই তুমি থাকো, এখন তোমাকে আমরা নিয়ে যাচ্ছি না, সব তুমি সকালে নিয়ে যাবো। তাহলে এখানে এলো দেবীর এই বোধন কর্ম হলো। এরপরে যেটা করতে হবে একটা সংক্ষিপ্ত জিনিস, সেটা হচ্ছে নিরঞ্জন নদী পরমাল্যই নম, এই বলে একটু পুজো করতে হবে। এতস্য নিরঞ্জন নদী পরমাল্যই নম বলে এ পুজো আরতি করার পরে এই পুজোটা করে তারপর আমরা বৈগুণ সমাধান কর্মটি করবো। তাহলে এখানে একটা আরতি হবে, ছোট্ট আরতি, বিরাট করে ঢাক ঢোল নিয়ে একদম অনেকক্ষণ ধরে 1 ঘন্টা 2 ঘন্টার আরতি, বিরাট কেস নয়, এটা শুরু হচ্ছে। তাহলে এখানে আরতি তো করতেই হবে, আর হালকা করে আরতি। অনেকেই ফোন করে বলছে বোধন একটা আরতি হবে, আরতি হবে, বিরাট ব্যাপার একটা, বিরাট কিছু করবে, তারা তো নতুন পুজো করছে, মানে বিরাট নাচন কোচন করে সেখানে বোধনে আরতি করবেন, সেটা কিন্তু পাজন্য নয়। এখানে বিল্ল শাখায় দেবীকে জাগানো হয়েছে। বেশি যদি এরকম করা হয় তাহলে দেবীর রাগ করে দিতে পারে, তাহলে অল্প করে এখানে আরতিটা করতে হবে। এই হলো সম্পূর্ণ বোধন। বললাম না বোধন পুজো সংক্ষেপে স্টেপে শেখাবো, আর এবছরের স্টেপ ওয়াইজ শেখালাম। তাহলে আমরা কটা স্টেপ করলাম? 1 2 3 4 5 6 7 8, 8খানা স্টেপে বোধন কমপ্লিট, সুন্দরভাবে বোধন করবেন। বিগত বছরের ভিডিও রয়েছে, সেগুলো দেখতে পারেন, বা এই আমার ভিডিওর সঙ্গে বই মেলাবেন, বা আপনাদের পিডিএফ দেখে পুজো করেন বা বই দেখে পুজো করেন, একই জিনিস আপনি বীর নন্দিকেশ্বরে করেন, কালিকা পুরাণে করেন, দেবী পুরাণ তো করেন, সম্পূর্ণ বোধন আপনাদেরকে দিয়ে দিলাম। এইভাবে পুজো করুন, বোধন করুন, বোধনে পুজো করবেন। বোধনের দিনই আপনি একদম সুন্দরভাবে পুজো করে দেখিয়ে দেবেন যে দুর্গা দেবী পুজো করতে দায়িত্ব আমাকে দিয়েছে, আমি প্রস্তুত, দেবী দুর্গার বোধন করে দিলাম এবং তারপর থেকে মহাপুজো আমরা শুরু করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নজর রাখুন, দুর্গাপূজার ভিডিও শুরু হয়ে গেল, দুর্গাপুজো মনে মনে লেগে গেল। সারস শুভেচ্ছা জানাই, নমস্কার।